আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা নোটবুক ব্যবহার করি, অর্থাৎ কেউ যদি আমার কাছে টাকা পায় অথবা আমি কারো কাছে পাবো, অথবা আমরা আমি বাজারে গেছি অনেক কিছু কিনতে হবে, এগুলো মনে থাকে না, এগুলো আমরা একটা কাগজে লিখে নিয়ে যাই, কাগজটা মাঝে মধ্যে হারাইয়া যায়। তো আমরা এখন কাগজে না লিখে আপনার হাতে থাকা যে স্মার্টফোন, সেখানে একটি নোটবুক ডাউনলোড করে সেখানে লিখে রাখতে পারবেন এবং সেটা হারানোর কোনো সম্ভাবনা নাই। তাহলে কি কিভাবে সেটা লিখে রাখবেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এজন্য আপনাকে সর্বপ্রথম আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে এখানে এসে আপনাকে ডাউনলোড করতে হবে নোটবুক। এখানে যখন আপনি নোটবুক লিখবেন, দেখবেন অনেকগুলা নোটবুক চলে আসছে। তো এখানে আমি পার্সোনাল নোটপ্যাড এখানে লিখে সার্চ দিব, দেখি কি আসে। এখন এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আপনার নোটবুক, নোটপ্যাড বিভিন্ন ধরনের লেখা আছে। এখান থেকে আপনার যেটা ভালো লাগে আপনি ওটাই ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আমি এটা নিলাম, পার্সোনাল নোটবুক এটা নিলাম। এরপর এটা আমি ইনস্টল করব, একটু লোড নেবে। হ্যাঁ, এটা আমার ইনস্টল হয়ে গেছে। এখন আমি এটাকে ওপেন করব। ওপেন করার পরে ঠিক আপনার সামনে এরকম আসবে। এখন আপনি এই যে নিচে দেখতে পাচ্ছেন যে প্লাস বাটন আছে একটা, এখানে ক্লিক করবেন। এই যে প্লাস বাটন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে লেখা আছে নিউ ফোল্ডার, নিউ নোট। তো আপনি এখানে ফোল্ডার করে রাখবেন। প্রথমে ধরুন আমি নিউ ফোল্ডার, এখানে আমি একটা ফোল্ডার লিখে যে কোনো কারো নাম দিয়ে, ধরুন আমি করিম দিয়ে আমি একটা একটা ফোল্ডার তৈরি করি। যেহেতু আমি দোকানদার, এই জন্য আমি করিমের কাছে আমার লেনদেন হয়, এই জন্য আমি করিম নামে একটা ফোল্ডার করব। ব্যাস, আমি এতটুকু লিখে এরপরে উপরে যে একটা বাটন, উপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কি হবে, করিম নামে একটা ফোল্ডার তৈরি হয়ে যাবে। আপনি এখানে ক্লিক করবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন করিম নামে একটা ফোল্ডার হয়ে গেছে। এরপরে আপনি আবার লিখতে পারেন, আবার এখানে ক্লিক করে আপনি আবার অন্য কোনো একটা নাম দিয়ে আপনি আবার করতে পারেন, যেমন কামাল। তাহলে আমি আবার নিউ ফোল্ডার দিলাম, আবার লিখলাম কামাল।
আমি আবার উপরে বাটন ওখানে ক্লিক করব, এই যেখানে আবার এখানে ক্লিক করব। দেখুন আমার দুটো ফোল্ডার হয়ে গেছে। তো এখানে আপনার ইচ্ছা মতো আপনার যত খুশি তত ফোল্ডার তৈরি করতে পারবেন। এখন আপনি ধরুন কামালের কাছে উপরেরটায় আপনি কিভাবে লেনদেন করছেন ওইটা আপনি লিখে রাখতে পারবেন। তো আবার এই প্লাস বাটনে ক্লিক করবেন, সরি প্লাস বাটনে এই কামাল, কামালের উপরে আপনি ক্লিক করবেন। ধরুন এই যে কামাল যে ফোল্ডার, ফোল্ডার যেটা তৈরি করছি এটার উপরে ক্লিক করবেন। এটার ভিতরে কিছু লেখার জন্য এটার উপরে ক্লিক করার পরে আপনার সামনে এরকম আসবে। এরপরে যে নিচে যে একটা কলমের মতো চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই আপনার এখানে টাইটেল চলে আসছে। ধরুন এখানে আপনি কি লিখবেন, আপনি যে কোনো একটা টাইটেল দিয়ে লিখতে পারেন। ধরুন পাওনা টাকা, অর্থাৎ তার কাছে আপনি টাকা পাবেন। তো আপনি এভাবে আপনার ইচ্ছে মতো আপনি লিখে রাখবেন। তো এভাবে লেখার পরে এরপরে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন, এই নিচে চলে আসছে। এখন আপনি ইচ্ছে মতো লিখতে পারেন। ধরুন আপনি এখানে লিখতে পারেন, আপনি এখানে তারিখ দিয়েও লিখতে পারেন। ধরুন দশ তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ এভাবে আপনি একটা তারিখ দিয়েও আপনি লিখে রাখতে পারবেন। ধরুন এখানে বাকি আছে কত, না সরি বাকি না, আপনি পাবেন ধরুন পাঁচশো টাকা। আপনি এখানে পাঁচশো টাকা আপনি বিল লিখে রাখলেন। এরপরে আবার ধরেন বারো তারিখ আবার নিচে এক হাজার টাকা, আপনি আবার এভাবে বারো তারিখ দিয়ে আপনি বারো তারিখ দিয়ে আপনি আবার ধরুন এক হাজার টাকা। তো এভাবে আপনি লিখে রাখতে পারেন। এভাবে লিখতে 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 আপনি অনেক লিখতে পারবেন। ধরুন পাওনা টাকা, তারপরে আপনি এখানে সেভ করে রাখবেন। সেভ করবেন উপরে এই যে এখানে একটা এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটা সেভ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা সেভ হয়ে গেছে। এখন আপনি আবার পিছনে আসতে পারেন, কিন্তু এই যে কামাল নামে ফোল্ডার, ফোল্ডারটা তৈরি করছেন, এখানে আবার ক্লিক করলে তখন এগুলো এরকম আপনি দেখতে পারবেন। কামালের কাছে আপনি কয় টাকা পাবেন।
তো এটা তো কামাল গেছে। এরপরে আপনি যে আর একটা ফোল্ডার করছেন করিম নামে, এখানে আপনি আপনি ওইভাবে সেম লিখতে পারেন। এরপরে আপনি আবার নতুন ফোল্ডার করে লিখতে পারেন। ধরুন আপনি বাজারে যাবেন, কি কি কিনবেন সেটা তো আপনার মনে থাকে না, আপনি এই জন্য এখানে আপনার নিউ ফোল্ডারে আবার একটা ক্লিক করলেন। ক্লিক করার পরে ধরুন এখানে লিখলেন বাজার, ধরুন বাজার। এরপরে আপনি আবার এটাকে সেভ করলেন, এই উপরে চলে আসছে বাজার। এখানে এখানে আপনি লিখে রাখতে পারেন। আবার এই যে কলম যে এটার উপর ক্লিক করবেন। হুম এখন এখানে আপনি আবার লিখে রাখতে পারেন, তারিখও দিতে পারেন। তো আমি আবার লিখছি বাজার। এরপর এরপরে এখানে ধরুন আমি লিখে রাখবো আলু, ধরুন আলু পাঁচ কেজি, আলু পাঁচ কেজি, তারপরে পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ দুই কেজি, পেঁয়াজ দুই কেজি, তারপরে লবণ, লবণ এক কেজি, এভাবে দিয়ে লবণ এক কেজি। তো আপনার ইচ্ছে মতো এগুলো আপনি লিখে রাখতে পারবেন, যাতে আপনার হারাইয়ে না যায়, আপনার মনে তো থাকে না, এই জন্য আপনি এখানে লিখে রাখতে পারবেন। তো আপনার ইচ্ছে মতো আপনি কিভাবে লিখবেন আমি শুধু একটু দেখাই দিলাম নিয়মটা, আপনি কিভাবে অ্যাপসটা ডাউনলোড করবেন এবং কিভাবে লিখবেন শুধু সেটা দেখাই দিলাম। তো আপনার যদি ভালো লাগে তাহলে অ্যাপসগুলো ডাউনলোড করে আপনি আপনি এগুলো লিখে রাখতে পারবেন।
Subscribe for more content.
আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।